এক বছর কাল জেলখানায় আবদ্ধ মনসুরকেই করে রাখলো। সরার কাজীরা জেলখানাতে আটকাইয়া রাখলো। কিন্তু এই সময়ের মধ্যে লোকজন সর্বদা জেলখানায় তার কাছে যাতায়াত করত এবং বিভিন্ন প্রকারের মাসলা জিজ্ঞাসা করত। তার অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিতেন মনসুর হাল্লালের ভক্ত বন্ধু যারা। অবশেষে খলিফার তরফ থেকে ফরমান জারি দিল রে করিয়া। সরার কাজীর নির্দেশ, তার সাথে দেখা সাক্ষাৎ কেউ করতে পারবে না। এবার পাঁচ মাস পর্যন্ত গেল চইলা রে। আরো পাঁচ মাস পর্যন্ত কারোর সঙ্গে দেখা মনসুর করিতেই পারল না। হত্যা তাহলে হযরত আব্দুল খাফিফ ইবনে আতা যাই কইয়া। এক বছর পরে সবাই যাতায়াত করতেন, হযরত মনসুর হাল্লালের কাছে মাসলা জিজ্ঞেস করতেন, কেউ তার কিন্তু পরে সরার কাজে জিজ্ঞাসা কাজী সাহেব উনি বললেন, খলিফা বিচারক বললেন, মনসুর হাল্লালের সঙ্গে কেউ সাক্ষাৎ করতে পারবে না। পাঁচ পাঁচ মাস পর্যন্ত কেউ তার কাছে যায়নি। হ্যাঁ, তাহলে হযরত আব্দুল্লাহ খাফিফ এক বুজুর্গ, হযরতে ইবনে আতা রহমাতুল্লাহ, হযরত ইবনে আতার লোকজন পালাকর্মে তার কাছে গমন করে বলতো যে হযরতে ইবনে আতা আমাদেরকে আপনার কাছে এই বলে পাঠিয়েছে যে আপনি আপনার আয়নাল হক উক্তির জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা আবেদন করুন। হযরত মনসুর হাল্লাল বললেন, কে পাঠাইছে? বলে বড় মাপের একজন বুজুর্গ ব্যক্তি ইবনে আতা। আপনি আয়নাল হক শব্দটা ভুলে যান, এই উক্তির আয়নাল হক উক্তির জন্য আল্লাহ পাকের কাছে আপনি ক্ষমা চেয়ে নেন এবং আর কখনোই এই উক্তি করবেন না, আয়নাল হক বলবেন না, ওয়াদা করুন, তাহলে আপনাকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হবে। এই সরার কাজেই লোক পাঠায় এই কথা বলছে, তুমি আয়নাল হক বন্ধ করো। হযরত মনসুর হাল্লাল বললেন যে আমাকে যে আমাকে বলে ক্ষমার আবেদন করো, তাকে গিয়ে আমার তরফ থেকে বলে দাও যে তুমি ক্ষমার আবেদন করতে থাকো। হযরতে ইবনে আতা এই কথা শুনে কেঁদে ফেললেন এবং বললেন, আমি নিজেই একজন হোসাইন মনসুর।
যেই দিন তাকে বন্দি করে জেলখানায় রাখা হইল, সেই রাতে লোকেরা এসে দেখতে রে পাইল। যেই রাত্রে মনসুর হাল্লালকে জেলখানায় রাখছে, ওই রাত্রেই কিছু লোকেরা এসে দেখলো জেলখানা থেকে জেলখানাটা অদৃশ্য হয়ে গেছে, জেলখানাই সেখানে নাই। যে ঘরে হযরত মনসুর হাল্লালকে রাখা হয়েছিল তার অনাসে কানাসে অনুসন্ধান করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে ক্লান্ত হয়ে সকলেই সন্ধান ত্যাগ করলো। এর দ্বিতীয় রাত্রে গিয়ে দেখে যে যে ঘরে তাহাকে রাখা হয়েছিল সেই ঘরেই সেই ঘরে নেই, আরও আর কোনো সন্ধানও নেই, সেই ঘরও নেই, আর কোনো সন্ধানও নেই। এটা দেখে লোকগুলো আরও হয়রান পেরেশান হয়ে গেল। এইটা তার অলৌকিক ক্ষমতা। আল্লাহ পাক যে ঘরে মনসুর জেলখানায় থাকিত, পরের দ্বিতীয় রাতে জেলখানার ওই ঘর তার চিহ্ন না পাইল। এবার তৃতীয় রাতে দেখতে পেল জেলখানাও যথাস্থানে, আবার দেখতে পায় এবং তিনিও তার নির্দিষ্টি প্রকোষ্ঠে বিদ্যমান লোকে জিজ্ঞাসা কইরা যান। তৃতীয় রাত্রে লোকজন যা দেখলো, আইন শৃঙ্খলা বাহিনী যা দেখলো যে জেলখানা যেখানে ছিল ওইখানেই আছে, অথচ প্রকাশ্যে বিদ্যমান হযরত মনসুর হাল্লালকে দেখতেও পেল। জিজ্ঞাসা করলেন, প্রথম দ্বিতীয় রাতে আপনি কোথায় ছিলেন? প্রথম রাতে তো আপনাকে দেখতে পাইনি, আর দ্বিতীয় রাতে জেলখানাও গায়েব, আজ আবার দেখতে পাচ্ছি জেলখানাও দাঁড়ানো, আপনিও বিদ্যমান, এই রহস্যটা কি? হযরত মনসুর হাল্লাল বললেন, তোমরা সত্যি বলছো? সবাই বলল জি। তো আমি প্রথম রাতে আমি প্রথম রাতে আল্লাহর দরবারে ছিলাম, আর দ্বিতীয় রাতে সেই আল্লাহ এখানে বিদ্যমান ছিলেন, কাজেই জেলখানাও অদৃশ্য ছিল। এখন শরীয়তের হেফাজতের জন্য আমাকে এখানে আবার আনায়ন করেছেন। যদি আমি জেলখানায় এখানে না আসি তাহলে শরীয়তের খেলাফ হয়। তোমরা এসো এবং নিজেদের কর্তব্য সমাধান করো। তোমরা কি আইন করলে ভাই? বর্ণিত আছে তিনি জেলখানায় বন্দী থাকাকালে দিন রাতে এক হাজার রাকাত নামাজ পড়তেন। লোকে জিজ্ঞেস করে, আপনি বলে আপনি বলেন যে আপনি আল্লাহর, আপনি নিজেই আল্লাহ, তাহলে এই সমস্ত নামাজ কার উদ্দেশ্যে পড়ছেন?
মনসুর হাল্লাল উত্তর দিলেন, আমার মর্যাদা আমি ভালো জানি, তোমরা কি জানবে? কেউ কেউ বলতেছে আপনি যে আইনাল হক নিজে আল্লাহ বলেন, তাহলে আপনি নামাজ পড়েন, এটা ফির কার নামাজ পড়েন? আপনার তো নামাজের দরকার নাই। কয় এই সম্বন্ধে তোমাদের জ্ঞান নাই। এক রাতে তিন শত লোক তার সাথে জেলখানায় বন্দী ছিল। তিনি বললেন, হে কয়েদিরা, আমি কি তোমাদেরকে কারামুক্ত করে দেব? আশ্চর্য বিষয়, লোক তিন শত কয়েদিরা বলল, আপনি আমাদের কি মুক্ত করবেন? আপনি নিজেই তো কয়েদি হয়ে আছেন, শক্তি থাকলে আপনি নিজেই মুক্ত হয়ে যান না। হযরত মনসুর হাল্লাল বললেন, আমি আল্লাহ পাকের বন্দী, আল্লাহর যে আছে আল্লাহর কাছে আমি বন্দী এবং শরীয়তের প্রতি লক্ষ্য করেছি, তাই আমি জেলখানায়। আমাকে বন্দি জেলখানায় করে নাই, আমি আল্লাহর হাতে বন্দি। ইচ্ছা করলে এক ইশারায় আমি সমস্ত বেরি হাত করি সবকিছু ছিন্ন করে ফেলতে পারি। এরপর তিনি নিজের আঙ্গুল দ্বারা, জেল কয়েদিরা বলল দেখি কোরআন দেখি, নিজের আঙ্গুল দ্বারা কয়েদিদের হাত করি ও বেরির প্রতি ইঙ্গিত করতে সমস্ত বেরি ভেঙ্গে চুরমার করে ঝরে পড়ে গেল। হাতের বেরি, পায়ের বেরি, এই তিন শত কয়েদির বেরি টেরি আছে লোকলা, আঙ্গুল দিয়ে ইশারা করার সাথে সাথে সব ছিটকে পড়ে গেল, লোহার বেরি ছিঁড়ে পড়ে গেল। এখন আমাদের বলুন, আপনার আঙ্গুলের ইশারায় বেরিগুলো ঝরে গেল পরে, আমরা জেলখানা থেকে বের হব কোন পথে? জেলখানার সদর দরজা তো বন্ধ, আমাদের হাত করা দিলেন খুলিয়া, এবার কোন দিক দিয়া বের হব? দরজা বন্ধ, আপনাকে যাই কইয়া। হযরত মনসুর হাল্লাল আবার জেলখানার প্রাচীরের প্রতি ইশারা করতেই জেলখানার প্রাচীরের দিকে ইশারা করিতেই চারিদিকে বহু খিড়কি পথ প্রকাশিত হইয়া পইরাছে। আবার যে ইশারা করছে, জেলখানার প্রকাশিত পথ হয়ে পড়ল, রাস্তা পথ হয়ে গেল প্রাচীরের ভিতরে, সেখানে আর কিছু থাকলো না। প্রাচীরের প্রতি ইশারা করতেই চারিদিকে বহু খিড়কি, মানে খিল দিয়ে যে রেখে দেয় ওই রকম খিল আলা হয়ে গেল। এক একজন এবার খুলবে, বের হয়ে যাবে। এবার বলল, তিনি বললেন, আমার প্রভুর সাথে আমার এক গোপন রহস্য আছে, আমি শুলে চড়া ব্যতীত সেই রহস্য উদ্ঘাটন করা সম্ভব নয়।
সবাই যখন জেল থাকিয়া বের হইয়া চইলা গেল, এখন তোমরা বের হয়ে যাও। তারা বলল, আপনি কেন বের হচ্ছেন না আমাদেরকে বলো। হযরত মনসুর হাল্লাল বলল, আমার আল্লাহর সাথে আমার এক গোপন রহস্য আছে লুকাইয়া, এই রহস্য শুলে চড়া ব্যতীত প্রকাশ করা যাবে না। এমন আল্লাহর ওলি ছিল। জেলরক্ষীর লোকেরা সকলে এসে দেখলো জেলখানার একজন কয়েদিও নাই। হযরত মনসুর হাল্লালকে জিজ্ঞেস করলো, কয়েদিরা কোথায়? মনসুর হাল্লাল বললেন, আমি সকলকে মুক্ত করে দিয়েছি। জেলখানার রক্ষীরা বলল, তাহলে আপনি বের হলেন না কেন? হযরত মনসুর হাল্লাল বললেন, আমার প্রভু আমার প্রতি রাগান্বিত অসন্তুষ্ট হয়েছে, এই জন্য আমি রয়ে যাচ্ছি, আমি জেলখানাতে রয়ে যাচ্ছি। এই সংবাদ খলিফার কাছে, কাজীর কাছে পৌঁছিলে কাজী সাহেব নির্দেশ প্রদান করলেন, খুব শিগগির তাহাকে দোড়া মেরে তাহাকে হত্যা করো, তা না হলে বিশেষ অনর্থের সৃষ্টি হইতে পারে। যেহেতু জেলখানা থেকে কয়েদিদের ছেড়ে দেয়, কোনো রক্ষিক লাগে না, তাকে শিগগির দোড়া মারো, কোড়া মারো, দরকার পড়লে শুল কাষ্টে চড়াও। তাকে হত্যা করে ফেললে এই হট্টগোল থেমে যাবে। শরীয়তের কাজী গেল কইয়া, খলিফার নির্দেশ, কাজীর নির্দেশ অনুসারে তাকে জেলখানা থেকে বের করিল যাইয়া। এবার কাজীর নির্দেশ অনুযায়ী নির্দেশ অনুসারে তাকে জেলখানা থেকে বের করে তিন শত দোড়া মারা হলো। তিনি যেমনটি তেমনই দাঁড়িয়ে রইলেন। দোড়া মারল তিনশোটি, একশো মারলেই টেকা যায় না, তিনশো দোড়া মারলেন, একটুকু নড়লেনও না, একটুকু আহ উ শব্দ করলেন না। সে জল্লাদ স্বয়ং বলেছে, আমি তাকে প্রত্যেকটি কোড়া মারার সময় নৈপথ্য থেকে একটি হৃদয় আগ্রহী আওয়াজ শুনতাম। কি আওয়াজ? বলে আয়নাল হক। হে মনসুর, হে আওয়াজ আর একটা দিলেন, হে মনসুর ভয় করবে না, তোমাকে যতই দোড়া মারুক ভয় করবে না। জল্লাদ এটা শুনেছিল, মনসুরকে বলতেছে কি যেন গায়েবী আওয়াজে, ভয় পেও না। হজরত পীর আব্দুল জালালি সাপ্পার আদিল্লাহ রহমাতুল্লাহ ওটা শুনে বললেন, এটা তো হোসেন মনসুর হাল্লাজের চেয়েও এই জল্লাদের প্রতি আমার শ্রদ্ধা বৃদ্ধি পেল, কারণ গাইবী আওয়াজ জল্লাতে শুনল। এটা শুনে আমিও ভাবলাম একজন আল্লাহর ওলিও জ্ঞান লাভ করলেন জল্লাদের থেকে। কেননা আমি ভেবে অবাক হচ্ছি শরীয়তের ব্যাপারে সে কেমন দৃঢ় মনোভাবের পরিচয় দিয়েছে, এমন গাইবী আওয়াজ শুনেও তার হাত কর্তব্য হাত কাটেননি, বন্দিত্ব ত্রুটি করেননি এবং দোড়া মারাও থেকে বিরত থাকেননি।
জল্লাদ শরীয়তের আইন এত ভাবে মেনেছে যে গাইবি আওয়াজ শুনে জল্লাদের ভয় লাগে না, শরীয়তের যেটা আইন সেটাই তিনি পালন করে গেছেন। এরপর তিনশো নয় হিজরি আঠারো জিলকত তাকে সেখান থেকে শুলে চড়াবার জন্যে নেওয়া হলো। তবু আইনাল হক ভুলতে পারে না সে। প্রায় এক লক্ষ লোকের সমাবেশ হয়েছিল। তিনি সকলের প্রতি দৃষ্টি করেই বলতে থাকে, হক আইনাল হকে দরবেশে বলতেই থাকে। তাকে যখন শুল কাস্টে নেওয়া হলো, তীর মারবে, জবাই করবে, তখন সেই জায়গাতে এক লক্ষ লোকের সমাগম হয়ে গেল। এক লক্ষ ভিড় ঠেলে হজরতে মনসুর হাল্লাজের সামনে উপস্থিত হয়ে জিজ্ঞেস করলো। কি জিজ্ঞেস করলো? এইবার আর একটা ঘটনা। হাল্লাজের সামনে, মনসুর হাল্লাজের সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করা হইল, এশক কি? হযরত মনসুর হাল্লাজে বললেন, এশক কেমন বস্তু জানি, তুমি আজ দেখতে পাবে, কাল দেখতে পাবে, পরশু দেখতেই পাবি। আজ তাকে শুলে চড়িয়ে হত্যা করা হবে, আগামী কাল লাশ পুড়িয়া ছাই করা হবে। একজন আল্লাহর ওলি জিজ্ঞেস করলো, লোকের ভিড় ঠেলে ভিতরে যায় জিজ্ঞেস করলো, এশক কি? হযরত মনসুর হাল্লাজ বললেন, এশক কেমন বস্তু তা তুমি আজ দেখতে পাবে, কাল দেখতে পাবে, পরশু দেখতে পাবে। আজ তাকে শুলে চড়িয়ে হত্যা করা হবে, আগামীকাল তার লাশ পুড়িয়ে ছাই করা হবে, পরশু দিন ছাই বাতাসে উড়িয়ে দেওয়া হবে। এটাই হলো এশক, পুড়ে পুড়ে বন্ধুর প্রেমে ছালি হয়ে গেছে। হযরত মনসুর হাল্লাজ তার খাদেম ঠিক এই সময় তার কাছে এসে কিছু উপদেশ চাইল। বললেন, হুজুর আপনাকে তো শুলে চড়ানো হবে, আপনি কিছু উপদেশ দিয়ে যান। তিনি বললেন, তখন মনসুর নিজেই উপদেশ তার খাদেমকে দিল, নফসকে সর্বদা আল্লাহর কাজে মশগুল রাখিবে তাই, তাহলে নফস তোমাকে কোনো অসঙ্গত অন্যায় কাজ করতে দেবে নাই। তার একজন খাদেম বলেছিল, আমাকে কিছু উপদেশ দিন। তিনি বলল, নফসে নফসকে আল্লাহর কাজে নিয়োজিত রাখবে, অন্যায় কাজে আর মশগুল থাকবে না। তাই স্মরণ রাখবে যে নিজের হেফাজত করা হলো জবরদস্ত লোকের কাজ। এই সময় হজরত হজরত মনসুর হাল্লালের পুত্র এসে বলল, আব্বা, অনেকে বলে মনসুর হাল্লাল বিবাহ করেন নাই। না, বিবাহ করেছেন, তার ছেলে সন্তানও আছে। তার এক ছেলে এসে বলল, আব্বা, আমাকেও কিছু উপদেশ প্রদান করুন। হজরত মনসুর হাল্লাল বলেন, বাবা, তোমার প্রতি আমার ওসিয়ত হলো, দুনিয়াবাসীরা সকলেই নেক আমলের জন্য চেষ্টা করেছে, তুমি এমন কাজের জন্য চেষ্টা করো যার এক বিন্দু জিন ইনসানের উভয় জাতির সমুদায় নেক আমলের চেয়ে উত্তম হয়। তা আর কিছু নয়, শুধু এলমে হাকিকতের একটি বিন্দু। এলমে হাকিকতের এক বিন্দু সারা জীবনের আলেম আমলের চেয়েও উত্তম হইব। এরপর তিনি নিতান্ত আগ্রহ উৎসাহের সাথে সাথে কইল। এরপর যখন জিজ্ঞাসা করা হয়ে গেল, তখন তিনি আগ্রহ উৎসাহে অতি উৎসাহের সাথে ধীরে ধীরে শুলের দিকে চললেন। লোকে জিজ্ঞেস করে, এমন সংকট সময় আপনি এমন প্রফুল্ল, এমন আনন্দিত কেন? আপনার মুখে কেন আনন্দিত? আপনি তো এখন শুলে চড়বেন। হযরত মনসুর হাল্লাল বললেন, এখন আমি আমার প্রকৃত বাসস্থানের দিকে যাচ্ছি, এর চেয়ে অধিক আনন্দের সময় আর কখন হতে পারে কি? এরপর তিনি উচ্চ স্বরে একটি কবিতা পাঠ করলেন। কবিতা পাঠ করিলেন মনসুর হাল্লাল, তোমাদের যাই বলিয়া। কি পাঠ করলেন? আমার বন্ধু আমার প্রতি মোটেই অত্যাচারে করে নি যাইয়া। এই মৃত্যুর আগে একটি কবিতা পাঠ করলেন, সেটা হলো ফার্সি ভাষা, এখন বাংলায় বলে দিচ্ছি। আমার বন্ধু আমার প্রতি মোটেই অত্যাচার করেনি, অর্থাৎ আল্লাহ আমার প্রতি কোনো অত্যাচার করেনি, শুলকাষ্ঠ চড়াচ্ছে তবু আল্লাহর প্রতি সন্তুষ্ট। আরও বলল, তিনি আমাকে এমন শরাব পান করিয়েছেন যা মেজবান মেহমানকে পান করিয়ে থাকে। শরাবের পেয়ালা কয়েকবার ঘুরানোর, অর্থাৎ শরাব কয়েকবার পান করানোর পর বন্ধু চর্মসজ্জা এবং তরবারি আনার জন্য হুকুম দিলেন। কেননা এটা যে ব্যক্তিরই সমুচিত শাস্তি, সেই গরমের দিনে বিরাট আকায় অজগরের সামনে বসে পুরাতন শরাব পান করে। এই কবিতাটি শুলে চড়বার আগে বললেন। যখন তাকে শুলের নিচে নিয়ে দাঁড় করা হলো, তখন তিনি শুলে চড়ার সিঁড়ি চুম্বন করে সিঁড়ির উপর পা রাখলেন। শুলে শুলের চড়ানোর জন্য যখন শুলের নিচেই গেল লইয়া, ওই শুলের সিঁড়ি চুম্বন করিল আপনাদের দেই কইয়া। অপর পা রাখলেন। লোকে জিজ্ঞেস করল, এইরূপ করলা কেন? তিনি বললেন, শুলের মাথায় আল্লাহ ভক্ত পুরুষদের মেরাজ হইয়া গেল। শুলদণ্ডের সিঁড়িকে চুম্বন দিলেন। লোকে বলল, আপনি চুম্বন খেলেন কেন? মনসুর হাল্লাল বললেন, শুলের মাথায় আল্লাহ ভক্ত পুরুষদের মেরাজ। একটি চাদর তার কোমরে বাঁধা ছিল আর একটি চাদর তার কাঁধের উপর রাখা ছিল। তিনি কেবলায় দিকে মুখ করে দুই হাত তুলে মোনাজাত করলেন এবং বললেন, যা চেয়েছি তা পেয়েছি। যখন তিনি শুলের উপর চড়লেন তখন তার একদল মুরিদ তাকে জিজ্ঞাসা করল, হজরত, আমরা যারা আপনার সমর্থক ভক্ত আর যারা আপনার বিরোধী এবং আপনাকে শুলে চড়িয়ে হত্যা করেছে, এই উভয় দল সম্বন্ধে আপনি কি বললেন? যারা আপনাকে শুলে চড়ালো তাদের অবস্থা কি হবে পরপারে হাসরে? আমরা আপনার ভক্ত, আমাদের অবস্থা কি হবে? হযরত মনসুর হাল্লাল বললেন, তোমরা এক সওয়াব এবং তারা দুই সওয়াব পাবে, কেননা তোমাদের শুধু আমার প্রতি সমর্থন, ভালো ধারণা আছে, আর তারা তাওহীদের শক্তি এবং শরীয়তের কঠোরতার সামনে কম্পনমান বস্তু তাওহীদই শরীয়তের মূল বস্তু, আর নেক ধারণা তার শাখা, এই জন্য তারা দুই সওয়াব পাবে। আহারে শরীয়তকে এত প্রাধান্য গেছিল তিনি দিয়া। বর্ণিত আছে, যৌবনকালে একদিন একদিকে দৃষ্টি যান করিয়া তিনি যৌবনকালে একটা নারীর দিকে এক দৃষ্টিতে চেয়েছিলেন। তো এখন এই শুলে চড়ে হঠাৎ তার সেই কথা মনে পড়তেই তিনি বললেন, হায় কি অশুভ কীর্তি, এই অবস্থা আমার তখন ঘটেছিল, এখন যে শুলে চড়তেছি তখন আমার এই ঘটনা ঘটেছিল নারীকে দেখার দেখতে গিয়া।
দীর্ঘকাল পরে তার প্রতিশোধ এখন আমার থেকে নেওয়া হচ্ছে। এরপর তিনি শুলের উপর থেকে নিচে দাঁড়িয়ে খাদেমের প্রতি দৃষ্টি করে বললেন, যে ওপারের দিকে দৃষ্টি করবে সে এইরূপ আবার নিচের দিকে নিচের দিকে তাকাবে। এরপর হযরতে আবু আবু বকর শিবলি তার সামনে এসে উচ্চস্বরে বললেন, আয়নাল হক। আরো জিজ্ঞেস করলেন, হাল্লাস তাসাউফ কি? তিনি উত্তর করলেন, তাসাউফ নিম্নতম স্তর তাই যা তুমি দেখছো। হযরত শিবলি আবার বললেন, উচ্চমত স্তর কোনটি? হযরত মনসুর হাল্লাল বললেন, সে কথাও জিজ্ঞেস করে ফল কি? তুমি সে পর্যন্ত পৌঁছাইতে পারো নাই। উচ্চতম কোনটি এই সম্বন্ধে তুমি শিবলিকে বলল, তুমি উঠতে পারো নাই। এরকম কথা বলতে দেখা তাকে সবাই অনেকেই ঘৃণা করতো ভাই।